সবাইকে শুভেচ্ছা Jobs Help Point YouTube চ্যানেলে। আজকে খাদ্য অধিদপ্তরের আপডেট দিব। তো চ্যানেলটিতে আপনারা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। তো ভিডিও পাবেন ইউটিউবে অনেক, যে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা এই আজকে হবে কালকে হবে, এরকম বিভিন্ন ভিডিও আছে। আসলে খাদ্য অধিদপ্তরের পরীক্ষাটা হতে দেরি হবে, কারণ খাদ্য অধিদপ্তরের পর যে সার্কুলারটা ছিল ওই সার্কুলারটা নতুন করে পুনরায় এখন রিসার্কুলার বা পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে। ইতিমধ্যে যে অর্থ মন্ত্রণালয় অর্থ মন্ত্রণালয়ের তথ্য ব্যবস্থাপনা বিভাগ এসআইডির সার্কুলারটা আজকে রিসার্কুলার দিচ্ছে, এটা ছিল জুন মাসের সার্কুলার। সেক্ষেত্রে যতদূর জানতে পারলাম যে খাদ্য অধিদপ্তরের সার্কুলারটা পুনরায় রিসার্কুলার দেবে এবং খুব সহজ শীঘ্রই এই সার্কুলারটা প্রকাশ করবে। তার আবেদনের পরে পরীক্ষা হবে। তো রিসার্কুলার না হলে এটার পরীক্ষা খুব শীঘ্রই হতো, এটা মানে আমি জানতে পেরেছিলাম। তো এখন যেহেতু এটা নতুন করে আবার সার্কুলার প্রকাশ করবে, তো সেক্ষেত্রে যেরকম ক্যান্ডিডেট বাড়বে প্রচুর পরিমাণে, দ্বিগুণ পরীক্ষার্থী হয়ে যাবে। একটা পদে যে যে আবেদন ছিল এর আগে ডাবল ডাবল হবে। তো এক্ষেত্রে প্রচুর প্রতিযোগিতা হবে এই খাদ্য অধিদপ্তরের পরীক্ষাটা। এবং খাদ্য অধিদপ্তর, তারপর রয়েছে সমাজসেবা, প্রাণী সম্পদ, এই পরীক্ষাগুলো একসাথে হওয়ার চান্স থাকবে। এখন খাদ্য অধিদপ্তরের পরীক্ষাটা যদি খুব শীঘ্রই পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি দেয়, সেক্ষেত্রে আরও মিনিমাম ছয় মাস ধরতে পারবেন, দৌড় ধরা যাবে যে আসলে পরীক্ষা হবে। তো এই হচ্ছে কথা যে খাদ্য অধিদপ্তর যতটুকু জানতে পেরেছি যে খুব শীঘ্রই তারা পুনরায় পুনরায় নিয়োগ বিজ্ঞপ্তি দিবে, অথবা ফেব্রুয়ারির ভিতরেই আমরা পুনরায় নিয়োগ বিজ্ঞপ্তিটা পাবো। তো এই হচ্ছে কথা। আরও যদি কেউ বিস্তারিত কিছু জানতে চান সেক্ষেত্রে কমেন্টে জানাবেন, আমি যদি পরবর্তীতে জানতে পারি আপডেট দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।